মিলন ভাই কি আনছেন ভাই?
আজকে সব ওয়ান পিস পাগলা অফার, সব পাগলা অফার ভাই।
একদম পাগলা অফার থাকবে।
এই যে অনলি পাগলা অফার পাইকারি।
ওরে ভাই, ওরে ভাই, এ কি ফ্রি সাইজ ভাই?
এই দেখেন পাগলা অফার, দেখেন, ঠিক আছে, একবার ফ্রি চার্জ, 100% রঙ গ্যারান্টি, 100% রঙ গ্যারান্টি আছে। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, এটা মালহার, ইরানি, হ্যাঁ এটা হলো ইরানি ওয়ানপিস, এটা হলো চায়না রিলেন।
ওরে ভাই দেখেন একদম, এই দেখেন অবস্থা। ওরে ভাই একদম, এই দেখেন ইরানি চায়না লিলেনের ওয়ানপিস।
এই দেখেন, এটা হলো চায়না রিলেন।
ওরে ভাই দেখেন, কে পাগলা অফার নাকি?
হ্যাঁ একবার রং করে গ্যারান্টি দেবো 100%।
রং কস গ্যারান্টি দেখ, একদম বেকার থাকবে না, একদম পাইকারি।
আচ্ছা, বাংলাদেশে বেকার রাখতাম না ভাই, সব পাইকারি ব্যবসা শিখে গেলাম। হ্যাঁ বাসার মাল, সব জায়গার মাল, ঠিক আছে।
এই দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে, এরকম পেডি পেডি, একদম পেডি পেডি দিয়ে দিবেন, একদম পেডি পেডি দিয়ে দিবেন নাকি ভাই?
এই দেখেন সব সেটিং পেডি, সব সেটিং পেডি ভাই, সব পেডি পেডি, সব সেটিং পেডি। হ্যাঁ পেডি পেডি দিয়ে দিচ্ছি, সব সেটিং পেডি, ঠিক আছে, অনলি পাইকারি।
ওরে ভাই দেখেন একদম সেটিং করা থাকবে এরকম, শুধু পাইকারি থাকবে নাকি?
হ্যাঁ একবার সেটিং পেডি দেখেন, অনলি শুধু পাইকারি, ঠিক আছে। এই দেখেন একবার পাগলা অফার, আস্তে আস্তে সব পাইকারি ব্যবসা শিখিয়ে দিন ভাই, শুধু পাইকারি অফার থাকবে, শুধু পাইকারি অফার থাকবে ভাই, ঠিক আছে, শুধু পাইকারি অফার থাকবে।
একদম পাগলা অফার থাকবে কিন্তু আজকে। এই দেখেন শুধু পাইকারি থাকবে আজকে, কোনো কথা হবে না নাকি? শুধু পাইকারি অফার থাকবে একদম।
দেখেন, ঠিক আছে, এই ভাই দেখেন ভাই, কালার সব সেটিং, 100 পিস করে সব বান্ডিল করা, একবার সেটিং পেডি, ঠিক আছে, একবার সেটিং পেডি দেখেন, অনলি পাইকারি।
দেখেন আগুন অফার থাকতেছে কিন্তু একদম 100 পিস করে একদম একদম সেটিং পেটি থাকতেছে, অনলি পাইকারি থাকবে নাকি?
হ্যাঁ অনলি পাইকারি। এই দেখেন একবার চায়না দিলেন, ঠিক আছে, চায়না দিলেন, 100 পিস করে সব বান্ডিল করা, ঠিক আছে, থাকবে উন্না সেটিং পেডি, 100 পিস করে বান্ডিল করা, যা যে কোনো নিতে পারবেন।
এই যে চায়না লিলেনের একদম, এগুলি কি ওড়না? একদম। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে সব যাইবো সব ইনটেক মাল হইব, 100% রং করে গ্যারান্টি দেবো, সিরা ভাড়া দাগ দিয়েছিলাম
সিরাপাড়া দাগ দোষী থাকলে আপনার 100% গ্যারান্টি,
আমার 100% রং করছে, 100% উপরে যদি থাকে সেটা আমার।
সেটাও আপনার।
জি,
আচ্ছা, সরাসরি যারা আসতেছে তারা কিভাবে আসবে ভাই?
তারা স্ক্রিনের নাম্বার থাকবে, বলবেন হাজি গাউসিয়া আইসা বলবেন হাজি শেরালি মাগে যেমন শাহকাট, 2-3 মিনিট সময় লাগবে।
ভুলতা গাউসিয়া নাকি? ভুলতা গাউসিয়া, এটা আবার নিউ মার্কেট গাউসিয়া না?
জি ভুলতা গাউসিয়া, না না ভুলতা গাউসিয়া, অনেকে নিউ মার্কেটে ফোন দেয় ভাই আমি গাউসিয়া আসছি, এটা ভুলতা গাউসিয়া ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ফ্লাইওভারের নিচে আইসা ফোন দিলে হবে নাকি?
জি রূপগঞ্জ নারায়ণগঞ্জ। হ্যাঁ ফেলাবার নিচে থেকে বললে একটা স্কেলার ফোন দেবে, বলবে হাজি শেরালি মাগে যেমন শাহকাট, 2 থেকে 3 মিনিট সময় লাগবে, 2 থেকে 3 মিনিট সময় লাগবে।
হাজির 2 থেকে 3 মানে লাগবে।
জি
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
তারা 64 জেলায় আপনার কুকুরিয়া সাহেব মাল দিতে পারবো, কিছু আমরা থানা পর্যায়ে মাল দেবো, থানা পর্যায়ে মাল দেবো, কিছু কিছু জায়গায় থানা পর্যায়ে মাল দেবো, কিন্তু 64 জেলা পর্যায়ে মাল দেবো।
থানা পর্যায়ে মাল যাবে একদম, একদম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কল দেখে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে দেখে স্ক্রিনের মাধ্যমে ফোন দিবে।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতেছেন?
আজকে সব কঠিন ডিসকাউন্ট থাকবে, আর কঠিন সব ধামাকা অফার থাকবে।
আচ্ছা, একটু দেখায় দেন তো ড্রেসগুলি ভাই।
এই দেখেন ভাই, দেখেন ওয়ান পিস 100% রং করে গ্যারান্টি আছে, সিরা ফাটা দাম মাল, 100% রং করে গ্যারান্টি আছে, মালহার।
এটা কি ওয়ান পিস? 100% রং কস গ্যারান্টি থাকবে ভাই। মালহা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু একদম।
হ্যাঁ মালহার দেখেন, এই দেখেন 100% রং করে গ্যারান্টি দেবো, সিরা ফাটা দাম আমার একদম 100% ভাই। এই দেখেন প্রত্যেকটা মালে আজকে খালি ছাড় থাকবে ভাই।
আচ্ছা,
দেখেন ভাই কি মাল দিছি ভাই, এই দেখেন ভাই, দেখেন একবার ফ্রি সাইজ ভাই।
একদম ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার। এগুলো ওয়ান পিস, একদম ফ্রি সাইজ তো নাকি ভাই?
দেখেন এই যে আমি তো ভাই আর খাটো মানুষ নয়, দেখেন আমারটা দেখেন,
একদম ফ্রি। এই দেখেন একদম। আচ্ছা,
এই দেখেন সামনে পিছনে কিন্তু কালার সব ম্যাচিং করা, কোনো সিরা ফাটা বাংলাদেশি মাল নাই, একবার ইনটেক মাল, সব সেটিং বেডি।
একদম কালার সব ম্যাচিং করা থাকবে নাকি?
দেখেন 100 পিস করে সব বান্ডিল করা, 100 পিস করে সব বান্ডিল করা।
100 পিস, এই যেরকম বান্ডেল বাই বান্ডেল পেডি বাই paddy করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ পেটি বাই পেটি, আমরা পাইকারি বেশি খুচরা বেশি না, অনলি পাইকারি।
আচ্ছা, অনলি পাইকারি থাকবে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখেন ভাই 100% রঙ করে গ্যারান্টি দেবো,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। 100% রং কস গ্যারান্টি থাকবে নাকি?
ঠিক আছে। হ্যাঁ পানি দিলে সুবাইয়া দিব, কোনো সমস্যা নাই। এই দেখেন, এই দেখেন মাল, ঠিক আছে, 100% রঙ করে গ্যারান্টি দেবো।
পানিতে একদম চুবাইয়া দিবেন নাকি? একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, তারপর এটা কি লাল টুকটুকে মালহা?
এটা হলো আপনার মালহার, হ্যাঁ হ্যাঁ লালটু, এই দেখেন, হ্যাঁ মালহার ওয়ানপিস দেখেন, হ্যাঁ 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 অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নাই, ঠিক আছে।
এটা মালহারের ওয়ানপিস, একদম খালি সাইড সিলি দিবে আর পরবে নাকি? অনলি পাইকারি থাকবে নাকি? এই যে অনলি পাইকারি থাকবে নাকি?
এই দেখেন অনলি পাইকারি, ঠিক আছে, খুচরা কোনো মাল নাই।
অনলি পাইকারি যারা নিবে তারা।
হ্যাঁ অনলি যারা পাইকারি নিবে তারা।
এটার দাম কত পড়তেছে ভাই?
জি ভাই, দাম তো ভাই আগে তো ভাই বেশি বেচছি, এখন কঠিন ডিসকাউন্ট মাত্র 150 টাকা পাইকারি, মাত্র 150।
দাম কত? মাত্র 150 পাইকারি,
রং কষি কেন দেবো, সিরামার বাকি আমার একবার ইনটেক মাল, এই দেখেন একবার ইনটেক মাল, সেটিং পেটি, ঠিক আছে, একবার সেটিং পেটি, ঠিক আছে।
একদম ইনটেক মাল। এই যে এইরকম থাকতেছে, একদম সেটিং পেটি থাকবে,
মালহারের অবস্থা গেছে গা ভাই, ঠিক আছে, মালহারের শেষ, ঠিক আছে। এখন দেখা যাবে ইরানি ওয়ানপিস, হ্যাঁ ইরানি ওয়ানপিস, এটা সেটিং পেটি, দেখেন এটা হলো আপনার একবার সেটিং পেটি, 100 পিস করে সব বান্ডিল করা, একবার সেটিং পেটি, ঠিক আছে, 100%, হ্যাঁ 100 পিস করে, 100 পিস করে বান্ডিল করা, 100% রং করে গ্যারান্টি দেখবো।
ইরানি, একদম সেটিং পেটি থাকবে, এই যে এরকম একদম সেটিং পেটি থাকবে।
এই দেখেন হাতাটা হলো আপনার বডির মধ্যে লাগানো,
এই যে বোর্ডের ভিতরে হাতা থাকতেছে, আর এটা সামন পাট থাকতেছে নাকি?
ঠিক আছে, বডির মধ্যে হাতা লাগানো, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই হাতা, এটা হলো হাতাটা,
এই দেখেন চমৎকার থাকবে। আর এটা হলো সামন পাটটা।
হ্যাঁ সামনের পাটটা, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হবে ব্যাক সাইড, ইরানি ওয়ানপিস থাকতেছে।
এটা ইরানি ওয়ানপিস, হ্যাঁ ইরানি ওয়ানপিস। এটা কিছু মাল দেখাই, এই দেখেন, দেখেন, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, একবার সেটিং পেটি ভাই, ঠিক আছে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম। এই দেখেন দারুণ সব কালেকশন থাকতেছে একদম। এগুলি কত করে দিতেছেন?
এটা ভাই 160 টাকা পাইকারি, এটা 160, ঠিক আছে, পাইকারি, ঠিক আছে, খুচরা কোনো ভাও নাই, অনলি পাইকারি, ঠিক আছে।
অনলি 160,
এটা হ্যাঁ ইসলামপুর বাস এটা 180 টাকা ভাই, 180 বাসে ইসলামপুর।
অনলি পাইকারি থাকবে। এই দেখেন 180, আর আপনি মাত্র
আমার এখানে আমি কোম্পানিতে মাল লই সরাসরি বেশি, বুঝছেন, 160 পাইকারি, একবার ফিক্সড রেট।
160 পাইকারি, 160 একদম ফিক্সড।
এই দেখেন, ঠিক আছে, সিরা ভাড়া বাকি আমার একবার ইনটেক মাল, সেটিং পেটি, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এই দেখেন,
আচ্ছা, এই যে কালোর ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম কালোর ভিতরে, একদম একদম সেটিং থাকবে, একদম
হ্যাঁ এটা কালোর ভিতরে ভাই, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন কালোর ভিতরে একবার সেটিং পেটি ভাই, দেখেন, হ্যাঁ সেটিং পেটি অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই, এই দেখেন, ঠিক আছে, খুচরা কোনো ভাও নাই, অনলি পাইকারি।
একদম খুচরা কোনো ভাব নাই, একদম শুধু পাইকারি। আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম।
এই দেখেন এটাও একই অবস্থা, দেখেন, বুঝছেন, এই দেখেন, ঠিক আছে, 100% রং করে আছে, অনলি পাইকারি, ঠিক আছে।
এই দেখেন
এটা আমরা ইরানি ওয়ান পিসটা গেল ভাই, ঠিক আছে।
অনলি পাইকারি। আচ্ছা, তারপর
এখন দেশে আপনার এখন যে চায়না নিলেন, হ্যাঁ চায়না নিলেন ওয়ানপিস অনলি পাইকারি, দেখেন এই যে, এই দেখেন, হ্যাঁ একবার চমৎকার থাকতেছে, দেখেন প্রত্যেকটা কালার থাকবে এবং ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মালে, ঠিক আছে।
চায়না লিলেন ওয়ান পিস, একদম দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখায় দেন। প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে একদম।
হ্যাঁ আগের ভিডিও তো ভাই দিছি 160 টাকা, ঠিক আছে, এখন দিছি মাত্র 155 টাকা ভাই, 150 টাকা দিলাম ভাই, জান লাভ সারা মাল দিছি, কোম্পানিতে যে রেট হবে লাভ সারা মাল, এই দেখেন একবার চায়না নিলেন মাল, হ্যাঁ 150 অনলি পাইকারি, ঠিক আছে।
155, 150 লাভ সারা মাল। এই দেখেন চমৎকার, মাত্র 150। এই দেখেন অনলি পাইকারি থাকবে।
এই দেখেন এইটা হলো আপনার চায়না নিলেন মাল পেটি, ঠিক আছে, হ্যাঁ পেটি বাই পেটি থাকবে, 100 পিস সব বান্ডিল করা, ঠিক আছে, হ্যাঁ 100 পিস করে বান্ডিল করা, যে যে 100 পিস চান নিতে পারবেন, অনলি পাইকারি।
এই যে এরকম পেডি বাই পেডি থাকবে নাকি? 100 পিস করে বান্ডিল করা থাকবে। এই দেখেন চমৎকার ডিজাইন দেখেন একদম
দেখেন ভাই প্রত্যেকটা মালের কালার থাকবে 10টা 8টা করে, হ্যাঁ পেটির মধ্যে প্রত্যেকটা মালের কালার থাকবে 10টা 8টা করে, ঠিক আছে।
10টা 8টা করে কালার থাকবে। আচ্ছা,
এই দেখেন, দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই ঠিক আছে, হ্যাঁ একবার 100% রং করে গ্যারান্টি আছে ভাই।
ওয়াও, জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে একদম। 100% রং করছে, সিরা ফারা দাগ দোষী থাকলে আপনার একবারে ইনটেক মাল থাকতেছে,
সিরা ভাড়া বাগদুল আমার, সিরা ভাড়া বাগদুল আমার, একবার ইনটেক মাল, হ্যাঁ একবার ইনটেক মাল। এই দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই, অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই, ঠিক আছে।
অনলি পাইকারি থাকবে। আচ্ছা,
এই দেখেন একবার সেটি পেটি, এটা গেল আপনার মনে করেন যে এই চায়না রিলেনে গেল।
চায়না লিলেন।
হ্যাঁ, তারপর ডিজিটাল প্রিন্টের টু পার্ট,
তারপর ডিজিটাল প্রিন্টের টু পার্ট,
ডিজিটাল প্রিন্টের টু পার্ট, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দিছিল আমার একদম 100% ভাই।
একদম এই যে ডিজিটাল প্রিন্টের, এটা ওয়ান পিস
এই দেখেন, হ্যাঁ এটা ওয়ান পিস, ঠিক আছে? এটা ইসলামপুর বেচে হ্যাঁ 90 টাকা 100 টাকা করে, ঠিক আছে? আমি যাচ্ছি মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80।
এই দেখেন টু পার্ট, একবার টু পার্ট মাত্র 80 টাকা, ঠিক আছে?
এই যে টু পার্ট মাত্র 80, মাত্র 80, একদম বইলা দেওয়া হইতেছে মাত্র টু।
একবারে ইনটেক মাল, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দিছিল ডিজিটাল প্রিন্টার, দেখেন ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে?
এই দেখেন ডিজিটাল প্রিন্টার, ওরে ভাই টু পার্ট মাত্র 80 টাকা থাকবে
টু পার্ট মাল মাত্র 80 টাকা, অনলি পাইকারি। হ্যাঁ, যে যে কিছু চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একদম।
হ্যাঁ 100% ভাই। এই দেখেন ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে?
এই দেখেন ডিজিটাল প্রিন্টের, ওয়াও একদম দেখেন টু পার্ট মাত্র 80, অনলি 80 টাকা থাকবে।
এই দেখেন টু পার্ট, হ্যাঁ মাত্র 80 পাইকারি, অনলি পাইকারি। হ্যাঁ মাত্র 80 টাকায়, খুচরা কোনো ভাব নেই। তারপর আছে টু পিস, হ্যাঁ তারপর থাকবে টু পিস।
টু পিস থাকবে, একদম টু পিসও থাকতেছে দেখেন,
এই দেখেন টু পিসের সাথে উন্না ম্যাচিং করা, ঠিক আছে? কোন হ্যাঁ উন্না ম্যাচিং করা, সিরা ভাড়া দাগ আমার, ঠিক আছে?
ওড়না ম্যাচিং করা থাকবে, সিরাফাড়া দাগ বেশি থাকলে আপনার।
হ্যাঁ হ্যাঁ টু পিসটা একটু আমরা ভিউতে একটু দেখাই, দেখেন এই দেখেন, ঠিক আছে?
টু পিস কত ভাই? এই দেখেন সেম ডিজাইন, ওড়না সব ম্যাচিং করা থাকবে।
উন্না সব ম্যাচিং করা, ঠিক আছে? একবার হ্যাঁ উন্না সব ম্যাচিং করা, কোম্পানির সাথে কোম্পানিতে মাল লইছি, সরাসরি মেলেতে মাল লইছি, ঠিক আছে? কোনো হাত বাইয়া মাল লইনি ভাই।
আচ্ছা
এই জন্য আমরা মনে করতে 350 টাকার মাল দিচ্ছি মাত্র 260 টাকায়, মাত্র 260, ঠিক আছে?
মাত্র 260, অনলি 260,
300, হ্যাঁ 350 টাকার মাল মারতেছি মাত্র 260 টাকায়, অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নেই।
অনলি পাইকারি।
এই দেখেন, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু,
এই দেখেন লালের সাথে কিন্তু লাল উন্না,
লালের সাথে কিন্তু লাল ওড়না থাকবে একদম,
লাল উন্না থাকে, ঠিক আছে? এই দেখেন ভাই স্টেপটা দেখেন, এটার সাথে ম্যাচিং আছে কিনা, ঠিক আছে?
এটার সাথে এটা ম্যাচিং থাকতেছে কিন্তু একদম,
100% সিরা ভাড়া দাগ আমার, ঠিক আছে?
একদম
হ্যাঁ মাত্র 260 টাকায়, ঠিক আছে?
মাত্র 260 টাকায়
হ্যাঁ মাত্র 200 টাকা। যে 200-300 পিস মাল নিব তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
ডিসকাউন্ট থাকতেছে নাকি?
অবশ্যই এটা শোরুম কোয়ালিটির মাল, দোকানের মাল, বাসার মাল, ফুডের মাল, হকারি মাল, সব জায়গায় বেচতে পারবেন, সব জায়গায় বেচতে পারবেন।
সব জায়গায় বেচতে পারবে।
একবার ইনটেক মাল, কোনো সিরা ভাড়া দাগ দুই মাল নাই, দেখছেন? এটা কালার সব ম্যাচিং করা, কালার সব ম্যাচিং করা, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে
যে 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 নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা অনলি পাইকারি বেশি, খুচরা কোনো মাল নেই।
একদম। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকবে কিছু উন্না, হ্যাঁ কিছু উন্না থাকবে।
ওড়না তো দেখা দেন তো ভাই, ওড়না কয় হাত ভাই?
এই দেখেন উন্না আমরা মানুষের 5 হাত করে বিক্রি করে, আমি ভাই পারতাম না মিথ্যা কথা বলতে, ঠিক আছে? আমি 70 বলে ব্যবসা করবো। এটা হলো আপনার 4.75 হাত 4.5 হাত, ঠিক আছে? 4.75 হাত 4.5 হাত। এই দেখেন 4.5 হাত, ঠিক আছে?
4.75 হাত 4.5 হাত থাকতেছে। এটার দাম অনলি 85 টাকা,
এটা মাত্র 85 টাকা, অনলি 85। মাধবদী নরসিংদী আর ওরা বেচে, ইসলামপুর বেচে আপনার 100 টাকা, ঠিক আছে? আমি যাচ্ছি মাত্র 85 টাকা, অনলি 85, ঠিক আছে?
অনলি 100, অনলি 85।
এই দেখেন অনলি 85, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম
এটা অন্য অন্য জায়গায় বেচে মনে করেন 100 টাকা, 110 টাকা বেচে, ঠিক আছে? আমি যাচ্ছি মাত্র 85, মাত্র 85, অনলি পাইকারি, ঠিক আছে?
মাত্র 85,
এটা হলো আপনার ইনটেক লট, ঠিক আছে?
অনলি পাইকারি থাকবে, ইনটেক লট থাকবে
হ্যাঁ ইনটেক লট থাকবো। এই দেখেন মাত্র 85, ঠিক আছে?
মাত্র 85 টাকা থাকবে,
মাত্র 85, একবার সেটিং পেডি, ঠিক আছে? এই দেখেন বলে যে পেটি পেটি 100 পিস 200 পিস, 100 পিস 200 পিস নিতে পারবো, ঠিক আছে?
একদম সেটিং পেটি থাকবে। এই যেরকম পেটি বাই পেটি, এই যেরকম পেটি বাই পেটি থাকবে।
হ্যাঁ পেটির বাই পেটি থাকবো।
ওড়না কত?
অন্য মাত্র 85, অনলি পাইকারি।
অনলি 85।
হ্যাঁ 85।
প্রিন্টের ওড়না মাত্র 85 টাকা,
হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্ট থাকবে, বাংলা প্রিন্ট থাকবে, সব ধরনের মিশানো থাকবে, ঠিক আছে?
মাত্র 85 টাকা থাকবে অনলি পাইকারি।
মাত্র 85, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই। হ্যাঁ এই দেখেন, ঠিক আছে?
এই দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে।
অনলি পাইকারি, ঠিক আছে? যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা পাইকারি ব্যবসা করতে চান আমার তো নিয়ে করতে পারবেন, ঠিক আছে?